আপনি কি আপনার হাতের লেখা নিয়ে হতাশায় ভুগছেন যে যদি আমার হাতের লেখা আর একটু সুন্দর হতো? ভালো হাতের লেখা শুধু দেখতে সুন্দরই নয়, এটি আত্মবিশ্বাস বাড়ায়, পরীক্ষায় নম্বর পেতে সাহায্য করে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব হাতের লেখা সুন্দর করার কিছু কার্যকর ও বৈজ্ঞানিক উপায়, যা ব্যবহার করে আপনি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আপনার হাতের লেখা আরও পরিপাটি, পরিষ্কার এবং প্রফেশনাল করে তুলতে পারবেন। তাহলে চলুন, আপনি যদি সত্যি হাতের লেখা সুন্দর করতে চান তাহলে আজকের ভিডিওটি অবশ্যই তোমার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবে। হাতের লেখা সুন্দর করার প্রথম টিপসটি হলো মস্তিষ্ক ও হাতের সমন্বয় অনুশীলন করা। হাতের লেখা শুধুমাত্র আঙ্গুল, কবজি কিংবা হাতের একটি কাজ নয়, এটি একটি পূর্ণাঙ্গ নিউরোলজিক্যাল প্রক্রিয়া, যেখানে আপনার মস্তিষ্ক, চোখ এবং হাত একযোগে কাজ করে। এই সমন্বয়কে বলা হয় হ্যান্ড I brain coordination. যখন আমরা লিখি তখন মস্তিষ্ক প্রতিটি অক্ষরের গঠন, আকৃতি, দিক নির্দেশনা ও দূরত্ব নির্ধারণ করে, যা চোখ পর্যবেক্ষণ করে এবং হাত বাস্তবায়ন করে। এই জটিল সমন্বয় যত বেশি চর্চিত হয় তত দ্রুত ও নিখুঁত হয় আমাদের হাতের লেখা। প্রতিদিন সকালে পাঁচ থেকে দশ মিনিট করে চোখ বন্ধ করে কল্পনা করে অক্ষর লেখার চেষ্টা করুন। এরপর খালি কাগজে এ থেকে জেড অথবা অ আ এর মতো মৌলিক বর্ণগুলো একাধিকবার লিখুন। দ্বিতীয়ত হলো সঠিক দাগ ও স্ট্রোক অনুশীলন। আপনার হাতের লেখা আসলে গঠিত হয় অসংখ্য ছোট ছোট স্ট্রোক বা দাগের মাধ্যমে। প্রতিটি অক্ষরের মধ্যে থাকে লম্বা দাগ, ছোট ঘুরপথ, অর্ধবৃত্ত, বাঁকা রেখা কিংবা কোণাকার চাপ। এই স্ট্রোকগুলো যত পরিষ্কার ও সঠিকভাবে তৈরি হবে, আপনার লেখা তত আকর্ষণীয় ও স্পষ্ট হবে। গবেষণায় দেখা গেছে, যেসব শিক্ষার্থী হাতের লেখা শেখার শুরুতে মৌলিক স্ট্রোক চর্চায় সময় দেন, তাদের পরবর্তীতে লেখা শেখা ও রূপে প্রকাশ করার দক্ষতা অনেক বেশি গঠিত হয়। একটি কপি খাতা নিন এবং প্রথম পাতায় পাঁচটি মূল স্ট্রোক, লম্বা দাগ, বৃত্ত, হাফচক্কর, উল্টা বাঁকা দাগ, কোণ ইত্যাদি বিশ বার লিখুন। স্ট্রোক অনুশীলনের সময় পেন চালনা নিয়ন্ত্রণে রাখুন, যাতে প্রতিটি দাগ সমান ও নির্দিষ্ট হয়। এবং তৃতীয়ত হলো প্রতিদিন এক পৃষ্ঠা অনুশীলন। অভ্যাসই আমাদের শ্রেষ্ঠ করে তোলে। হাতের লেখার উন্নতির জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হচ্ছে প্রতিদিন নির্দিষ্ট সময় এক পৃষ্ঠা করে লেখার অনুশীলন। এটি আপনার হাতের লেখার আত্মবিশ্বাস তৈরি করে, পাশাপাশি লেখার গতি ও গঠনের উপর নিয়ন্ত্রণ বাড়ায়। এই পদ্ধতি মানসিকভাবে আপনাকে শৃঙ্খলাবদ্ধ করে এবং লেখাকে একটি রুটিনে পরিণত করে দেয়। দীর্ঘমেয়াদী এটি শুধু লেখাকেই নয়, আপনার মনোযোগ, ধৈর্য ও অধ্যবসায়কে শক্তিশালী করে তোলে। একটি নির্দিষ্ট খাতা রাখুন শুধুমাত্র হাতের লেখা প্র্যাকটিসের জন্য। প্রতিদিন সকালে বা রাতে পছন্দের একটি উক্তি বা অনুপ্রেরণামূলক কিছু লিখুন। লক্ষ্য রাখুন প্রতিটি অক্ষরের আকার, দূরত্ব এবং সামঞ্জস্যের দিকে। এবং চার নম্বর হলো লেখার মাঝে স্পেস ও গ্যাপ রাখুন। একটি লেখা তখনই সুন্দর ও বোধগম্য হয় যখন সেখানে যথাযথ স্পেস বা ফাঁকা জায়গা থাকে। অক্ষরের মধ্যে খুব বেশি ঘনত্ব বা শব্দের মধ্যে অতিরিক্ত কম ফাঁকা জায়গা আপনার লেখাকে গুছানো না করে উল্টো জটিল করে তুলতে পারে।
মানব মস্তিষ্ক স্বাভাবিকভাবেই গুছানো ও পরিষ্কার তথ্য গ্রহণে আগ্রহী। তাই যখন আপনি সঠিকভাবে স্পেসিং বজায় রাখেন, তখন পাঠক হোক সেটা শিক্ষক, বন্ধু বা আপনি নিজেই, লেখা পড়ে আনন্দ পায় এবং দ্রুত বুঝতে পারে। প্রতিটি অক্ষরের মধ্যে সামান্য ফাঁক রাখুন। প্রতিটি শব্দের মাঝে অন্তত এক আঙ্গুল পরিমাণ স্পেস রাখার অভ্যাস গড়ে তুলুন। প্রথম দিকে এটি একটি কঠিন মনে হতে পারে, তবে ধৈর্য ধরলে করলে এটি অভ্যাসে পরিণত হবে। এবং পাঁচ নম্বর হলো নিজস্ব স্টাইল গড়ে তুলুন। সুন্দর হাতের লেখার মানে এই নয় যে আপনাকে অন্যের মতো লিখতে হবে। আপনার লেখার নিজস্ব একটা ছন্দ, একটা রিদম থাকতে পারে। এটা এক ধরনের সিগনেচার যেটা আপনাকে আলাদা করে চিনিয়ে দেবে। গবেষণায় দেখা গেছে, যেসব মানুষ তাদের লেখা নিয়ে গর্ববোধ করেন এবং সেখানে নিজের একটা স্টাইল রাখেন, তারা লিখতে আরও আগ্রহী হন এবং লেখা আরও নিখুঁত হয়। নিজের লেখা যদি আপনি ভালোবাসেন, তাহলে সেটাকে আরও ভালো করার ইচ্ছাও জন্মায়। প্রথম দিকে আপনি কারো হাতের লেখা অনুসরণ করতে পারেন শিখতে, কিন্তু আস্তে আস্তে নিজের মতো একটি স্টাইল তৈরি করুন। কোন ফন্ট আপনাকে বেশি স্বাচ্ছন্দ্য দেবে, যেমন বাঁকা, সোজা, ছোটো হরফ ইত্যাদি, সেটা বারবার চেষ্টা করুন। আপনার লেখা যেন আপনি নিজেই চিনতে পারেন, এমন একটা স্টাইল তৈরি করাই হলো মূল লক্ষ্য। তাহলে বন্ধুরা মনে রাখবেন, সুন্দর হাতের লেখা একদিনে তৈরি হয় না, কিন্তু সঠিক পদ্ধতি ও নিয়মিত চর্চা আপনাকে সেই লক্ষ্যেই পৌঁছে দেবে। আজ যে বৈজ্ঞানিক কৌশলগুলো জানলেন সেগুলো শুধু অনুসরণ করুন, দেখবেন ধীরে ধীরে আপনার হাতের লেখা এবং আরও পরিপাটি ও পরিষ্কার আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠবে। আপনার লেখা বদলে দেবে আপনার ভবিষ্যৎ। শুধু কলম ধরুন, মন দিন আর প্রতিদিন নিজেকে উন্নত করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে পরের ভিডিওতে।